গেল সপ্তাহে জম্মু কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী হামলার ঘটনার জবাবে মঙ্গলবার রাতে তিন বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার। এতে পাকিস্তানের কপালে পড়েছে দুশ্চিন্তার ভাঁজ। ভারতের এমন সিদ্ধান্তের ঠিক পরপরই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার রাষ্ট্রীয় গণমাধ্যমে বলেন, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে ভারত। এতে দুদেশের মাঝে উকি দিচ্ছে সামরিক সংঘাতের শঙ্কা।
Pakistan has
পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে সামনের চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেবে ভারত, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আমাদের হাতে এসেছে। যুক্তির পথ অনুসরণের পরিবর্তে অযৌক্তিকতা এবং সংঘর্ষের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এতে পুরো কাশ্মীর এবং তার বাইরেও ভয়াবহ বিপর্যয় ডেকে আনছে নয়াদিল্লি।
reckless and vehemently.
নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং স্বাধীন তদন্তের প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী। ভারতের যে কোনো সামরিক অভিযানের কড়া জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন আতাউল্লাহ। পাকিস্তানের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় দেশটির সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি। এদিকে মঙ্গলবার রাতে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লিউটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনে বলেন, দেশে সন্ত্রাসবাদের মদদ দিচ্ছে ভারত। তিনি আরও বলেন, পেহেলগাম ঘটনার সাত দিন পেরিয়ে যাবার পরও হত্যাকাণ্ডের সঙ্গে পাকিস্তানের সম্পৃক্ততা আছে এমন কোনো প্রমাণ দেখাতে পারেনি ভারত।
To give you particular.
এদিকে পাকিস্তান ভারতের এমন উত্তেজনার আগুন প্রশমনে মঙ্গলবার সংবাদ সম্মেলনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস।
Uh, so we are reaching out regarding the Kashmir situation
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয় পক্ষের সাথে যোগাযোগ রাখছেন এবং পরিস্থিতি আরও নেতিবাচক দিকে না যাবার জন্য বলেছেন।
that we are reaching out to both parties, uh, and uh, of course, and to not escalate the situation.
Rubio শীঘ্রই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলবেন।
Expect to speak with the foreign ministers of Pakistan and India as early as today or tomorrow.
একই সঙ্গে তিনি বিশ্ব নেতাদেরও ইস্যু সমাধানে ভারত ও পাকিস্তানের সঙ্গে যোগাযোগের আহ্বান জানিয়েছেন।
He is encouraging other national leaders, other foreign ministers, to also reach out to the countries on.
এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে জাতিসংঘ মহাসচিব ফোনালাপ করেছেন বলে জানান মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক। সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা পুনর্ব্যক্তের পাশাপাশি ন্যায় বিচার এবং জবাবদিহিতা অর্জনে আইনি প্রক্রিয়া অবলম্বনের কথা বলেছেন তিনি।
He also uh, spoke earlier.
এদিকে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে যাওয়ার পরিকল্পনা আছে বলে জানান পাকিস্তানের আইনমন্ত্রী আকিল মালিক। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেন, ভারত উনিশশো ষাট সালের ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে বলে সেখানে অভিযোগ করা হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদেও বিষয়টি তোলা হবে বলে জানান পাকিস্তানের আইনমন্ত্রী।